ডিম দিয়ে একদম কম সময়ের মধ্যে এত সুন্দর এবং টেস্টি রেসিপি তৈরি করে নেওয়া যায়, তা আবার কম খরচে এবং কম সময়ের মধ্যে। আজকের রেসিপি শেয়ার করব Chinese steam eggs. Silky egg স্টিমটা একবার তৈরি করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম, welcome to Parveen Ranna Ghar. সর্বপ্রথম আমাদের লাগবে ডিম। তো এখানে ডিম নিয়েছি প্রায় তিনটে মতো। আর তিনটে ডিম ভেঙে নেওয়ার পর কতটা পরিমাণে হয়েছে একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন, এক কাপের থেকে একটু কম। একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিলাম। আর যে কাপটা আমি ডিম ভেঙেছিলাম ওই কাপের মধ্যে কিন্তু আমাদের পানি ব্যবহার করতে হবে এক কাপ। এক চা চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। লবণটা অবশ্যই ঠিক মতো পরিমাণ দিয়ে দিবেন, তাহলে কিন্তু এর টেস্টটা সুন্দর আসবে। এরপরে স্টেপ হচ্ছে গরম পানি। এক কাপ গরম পানি, মানে পানিটা যখন ফুটতে শুরু করবে সেই পর্যায়ে এসে এক কাপ নিয়ে নেবেন। আর নেওয়ার পর অল্প একটু করে দিয়ে একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ডিম ব্যবহার করেছিলাম হাফ কাপের থেকে একটু বেশি, এর জন্য কিন্তু আমি পানি ব্যবহার করলাম এক কাপ পুরোপুরি। তো অবশ্যই পানিটা একটু বেশি ব্যবহার করতে হবে। এরপর ডিমের মিশ্রণগুলো এখানে স্টিম করে নিতে হবে। এর জন্য কাচের একটা বোল নিয়েছি। অবশ্যই হিটপ্রুফ বোল ব্যবহার করবেন, না হলে কাচের ব্যবহার করবেন না। এক্ষেত্রে কী হবে, ফেটে যেতে পারে। কাচের ব্যবহার না করে সেক্ষেত্রে আপনার স্টিল ব্যবহার করতে পারেন, এতে করে কিন্তু সুন্দর মতো স্টিম হয়ে যাবে। তো এই ডিমের মধ্যে দেখে বুঝতে পারবেন অনেকগুলো ফেনা ছিল, এই ফেনাগুলো কিন্তু অবশ্যই তুলে ফেলে দিতে হবে। এরপর একটা ক্লিন র্যাপ দিয়ে ভালোভাবে সিল করে নিতে হবে। ক্লিন র্যাপ না থাকলে সেক্ষেত্রে কিন্তু আপনারা যে কোনো ঢাকনা দিয়ে ঢেকে নিতে পারেন। সিল করে নেওয়ার পর অল্প একটু করে ছিদ্র করে নিচ্ছে একটা টুথপিকের সাহায্যে। আগে থেকে দুই থেকে তিন কাপ মতো পানি গরম হতে রেখে দিয়েছিলাম। পানিটা যখন গরম হতে শুরু করবে ওর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে নিতে হবে। এরপর ঢাকা দিয়ে প্রায় পনেরো মিনিট মতো স্টিম করে নিব। এর থেকে বেশি কিন্তু সময় লাগে না। স্টিম করে নেওয়া প্রায় পনেরো মিনিট হয়ে গেছে। এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। ক্লিন র্যাপটা তুলে নেওয়ার পর এটা একটু ঠান্ডা করে নেব, এর জন্য কিন্তু আগে থেকে কেটে নিচ্ছি। তো সাইজটা আপনারা যেরকমভাবে চান কিন্তু কেটে নিতে পারবেন। egg স্টিমগুলো এত বেশি সফট হয়ে থাকে, চাইলে কিন্তু আপনারা চামচ দিয়ে এগুলো তুলে নিতে পারবেন। কেটে নেওয়ার পর নাইফটা কতটা ক্লিন আসছে সেটা দেখে বুঝতে পারবেন। এখন ডিমের সঙ্গে খাওয়ার জন্য একটা চিলি অয়েল তৈরি করে নিব। এর জন্য কিন্তু আমি বড় চামচে দুই চামচ দিয়ে দিলাম সাদা তেল এবং রসুন কুচি দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টা। মরিচ কুচি ব্যবহার করছি একটা, এখানে আমি লাল মরিচটা ব্যবহার করেছি। রসুন কুচিগুলো যখন গোল্ডেন ব্রাউন হয়ে আসবে এবং সুন্দর ফ্লেভার আসবে, ওই সময় গ্যাস ওভেনটা অফ করে দেওয়ার পর ঝালের জন্য মরিচগুলো দিয়ে দিচ্ছি হাফ চামচ এবং সয়া সস দিয়ে দিচ্ছি হাফ চামচ। রেড চিলি পাউডার দিয়ে দিলাম প্রায় হাফ চামচ মতো। রেড চিলি পাউডার দেওয়ার কারণে এর কিন্তু কালার সুন্দর আসে। তো গরম থাকা অবস্থায় খুব সুন্দর করে মশলাগুলো মিক্স করে নিতে হবে। এরপর তাই ডিমের মধ্যে দিয়ে দিতে হবে। তো এটা দেওয়ার পর ডিমের মিশ্রণে খুব সুন্দর একটা কালার চলে আসবে এবং টেস্টটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে।
ডিম কিন্তু আমরা ভিন্ন রকমভাবে খেয়ে থাকি, একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। তৈরি করে নেওয়া সব থেকে সহজ। কোরিয়ান চিলি স্টিম eggs আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিতে ভুলবেন না। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।